আরও দেবো পাউডার? আরও? কারেন্টে যাওয়ার আর টাইম পেলো না, মরণ দশা।
একদম এগুলো প্রসাদ, এই প্রসাদগুলো ঢাকতে ঢাকতে।
ভালোবাসার ছোঁয়া।
Wow.
না, আমি শুনিস না।
ডাং কি জিনিস?
ও মা,
ও বাবা, তোমার মেয়েদের মনে জানবে না।
ডাং -গুলি কি তোমরা চেনো? আজকে আমরা ডাং -গুলি খেলা দিয়ে মেকআপ স্টার্ট করব। আমার স্টাফকে বলছি ডাং -গুলি কি চিনিস? চেনে না। চিনবে কি করে, এখন তো সব ফোনের মধ্যে এরকম করবে, চিনতে পারে তাই। আজকে আমাদের মডেলের মুখে একদম এগুলো প্রসাদ, এই প্রসাদগুলো ঢাকতে ঢাকতে, ও দিদি এরকম করে বলো না, না না, এই ওয়েদার চেঞ্জিং এর সময় হয় এরকম।
দিদি এরকম।
তো প্রসাদগুলো ঢাকবো আর একটা মেকআপ লুক ক্রিয়েট করব। তো চলো, লুকটা শেষ পর্যন্ত কি দাঁড়াবে নিজেও জানি না, কিছু একটা ভেবে রেখেছি, কিন্তু সেটা কত দূর গিয়ে কমপ্লিট হবে সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। কারণ এই প্রসাদ পেয়েছি অনেক, এই প্রসাদগুলো খাবো একটু একটু করে আর কাজ করবো। আর আমার স্টুডেন্টকে বলেছি আজকে ডাং -গুলি খেলা করবো, যদি ঠিকঠাক প্রোডাক্টটা না চিনতে পারে। টোনারের বোতলে জল ভরে রেখেছি, জলটা স্প্রে করে দিয়ে দিচ্ছি, একদম মডেলকে একদম পুরো ভিজিয়ে দিয়েছি। শাস্তি এটা মডেলের আজকে। এই জলের ফিলিংসটা ঠিক আছে গো?
এটা জল ছিল?
হ্যাঁ হ্যাঁ,
শুধু জল? না, আমার তো মনে হচ্ছে কিছু একটা রয়েছে এতে।
তাই?
হ্যাঁ,
তাহলে একটুখানি টোনারও আছে ভেতরে।
তাহলে ভাবো।
ভাবো ফিলিংসটা কি জিনিস। গরমকালে হাওয়া দরকার, কিন্তু আমরা শীতকালেও হাওয়া খাই। দেখো কত। তো জল দিয়ে দিয়েছিলাম, এরপরে ভাবছি একটুখানি প্রলেপ দিয়ে দেবো। সাদা মাটি কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেই সাদা মাটিটা দেখো একটুখানি বেশি বেশি করে দিয়ে নিলাম। দিয়ে তাড়াতাড়ি করে ডলে একদম মুখের সাথে একদম মাসাজ করে ইউজ করে নিচ্ছি, না হলে কিন্তু আমাদের অলরেডি শ্যুটে অনেক লেট হয়ে গেছে, তাই একদম টাইম নষ্ট করা যাবে না। ঝটপট এটা ইউজ করে নিলাম, অ্যাপ্লাই করে নিলাম। মাটি কম হলে কিন্তু হবে না, পরিমাণ মতো দিতে হবে। এরপরে মেকআপ স্টুডিওর একটা কি এসেছে, সেটাকে কি বলে, ওই দেয়ালে রং করার জন্য, রং করার আগে যে প্রাইমারটা দেয় সেটা নিয়ে নিয়েছি। প্রাইমারটা আর খুলে নিলাম সিলটা প্রথমেই। আর এটা নিয়েছি কোন কোম্পানি থেকে, ওরে বাবা খুলতেই পারছি না। এটা নিয়েছি হচ্ছে মেকআপ স্টুডিও থেকে। তো এরা কিন্তু ওই দেয়ালে রং করার যে প্রাইমারটা খুব ভালো দেয়, আর লংজিভিটি খুব ভালো হয় মেকআপের। তো এটা আমি একটু মডেলের ফেসে ভালো করে ইউজ করে নিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, এটা রেখে নিই, রাখো রাখো রাখো, টাইট করো, আটকাও। প্রতিটা স্টেপের পরে কিন্তু আমাদেরকে কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে।
মুখের মধ্যে ভুলভাল রং হয়ে গেছে, সেই রঙগুলোকে কারেক্ট করার জন্য এই দেখো, এই রঙগুলোকে কারেক্ট করার জন্য আমরা এখন অরেঞ্জ কারেক্টর নিয়ে নিয়েছি।
একটা হচ্ছে লাল ব্যাগে আছে, ডয়ারে দেখ আছে নাকি লাল ব্যাগটা।
রুমা, ওগুলো কার? ওগুলো কি হলুদ প্যাকেটে?
কোনগুলো কি জানি।
দেখো তো কি। মুখে যাতে ভালো করে প্রেশার দিতে পারি তার জন্য ব্লেন্ডারটা আগে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। নেওয়ার পরে টিস্যু দিয়ে একদম চেপে চিড়ে চ্যাপটা বানিয়ে তারপরে নিয়ে নিলাম এখানটাই। দেখো এরকম করে মেরে মেরে একদম মেকআপটাকে, সরি অরেঞ্জ কারেক্টারটাকে ব্লেন্ড করে নেবো বা বসিয়ে দেবো স্কিনের সাথে। শেষ পর্যন্ত যে কালারটা দাঁড়াবে মুখে তার জন্য একটু যাতে ওই কালারটার পরে যাতে একটুখানি চকচক চকচক করে তার জন্য আমরা নিয়ে নিয়েছি আজকে মেকআপ স্টুডিওর একটা দেখো লিকুইড হাইলাইটার, চকচক চকচক করবে। আমি এমনিতেই কিপটে, কিন্তু পরিমাণ একটু বেশি পড়ে গেছে মনে হচ্ছে হাইলাইটারটা, তোমরা কিন্তু একটু কম ইউজ করতে পারো চাইলে।
এই মেয়েটা সেই মিনি
দেওয়ালে প্রিন্ট করার জন্য নিয়ে নিয়েছি আমরা এখানে স্কিন টোন অনুযায়ী একটা কালার ডার্মা প্যালেটের থেকে, সেই কালার দিয়ে আমরা প্রিন্টটা স্টার্ট করেছি। আটা ময়দা মাখানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু আটা ময়দা মাখিয়ে তো রঙটা ঠিকঠাক আসবে না, তাই জন্য আজকে আমরা এই প্রিন্ট করার জন্য নিয়ে নিয়েছি ডার্মা প্যালেট থেকে একটা স্কিন কালার। এই যে রঙটা দিয়েছি, এই রঙটা যাতে দেয়ালে ঠিকঠাক বসে যায় তার জন্য দেখো এরকম মারামারি মারামারি করছি আমি, মুখটাই পুরো কেঁপে যাচ্ছে। তোমরা এরকম মারামারি করে চাইলেই কিন্তু মেকআপ হয়ে যাবে। বাড়িতে একটু এরকম মারামারি করে নেবে, দেখবে খুব সুন্দর একটা মেকআপ লুক তোমরা পেয়ে যাবে। যত বেশি পেন্ট লাগাবো তত বেশি কিন্তু হাইলাইট হবে এবং চকচক করবে, তাই পেন্টটা একটু তারপরে বেশি বেশি পেন্ট লাগাচ্ছি না।
তা হাওয়ায় চুড়িটা পরেই তো ইয়ে করেছে।
ওদিকে দেখো আমাদের কত ক্লায়েন্ট চলে এসেছে। একটুখানি
তুই বস,
কি করবে,
চুল কাটবে, ভুরুটা করে, ভুরুটা আমি কাটবো, ও কাটবে। ওই যে চুল যা বিচ্ছিরি হয়ে গেছে।
কেমন আছো তোমরা? অনেকদিন বাদে।
ভালো নয়, ভালো নয়।
কেন, কি হয়েছে? ভালো নাই কথাটা এখন ভালো নাই কথাটা জাতীয় সঙ্গীতের মতো অবস্থা হয়েছে। কারোর কাছে জিজ্ঞাসা করবা কেউ বলবে না ভালো আছে, সবাই কবে বালা নাই বালা নাই বালা নাই।
যে ভালো আছি। ভালো নয়, ভালো নয়।
জগৎ
ওদের লেয়ার কাট করবো।
লেয়ার কাট করবা দেমনি করিয়া না
হ্যাঁ, চুল তো আর কিছু নেই, শেষ হয়ে গিয়েছে।
শেষ হয়ে গিয়েছে। দেখো তো দেখি পূজার চুল কতটা আছে।
পূজা কি হয়েছে তুলে?
বিচ্ছিরি হয়ে গেছে,
বিচ্ছিরি হয়ে গেছে আমার কেমন। তো ঘরে ক্লায়েন্ট চলে এসেছে দেয়ালে প্রিন্ট করতে করতে, তো সেগুলোও করতে হবে, আর এর ফাঁকে কিন্তু আমাদের কাজটাও করতে হবে।
এই পড়লো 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 পড়লো, দেখি তা পড়ে যাবে, ওটা রাখলে পরে।
দেখি
এই যে রাখলেই পড়ে যাবে। হ্যাঁ, ওটা অন্য জায়গায় রাখো।
দাও, আমার কাছে দাও।
দুটো ফুরিয়ে যাওয়া লিপস্টিক নিয়ে নিয়েছি, লাল লাল রং করবো, পিঙ্ক পিঙ্ক রং করবো বলে। এই দেখো কি করে নিচ্ছি, একটু গাল দুটো একটুখানি লাল লাল করে দেবো, একটু দেখি তো। এই যে ভালোবাসার ছোঁয়া, লাল লাল হয়ে গেছে গাল দুটো, দিলাম। কেমন লাগছে এই বাবা। নাকটা একটু লাল করে দিই, এই লাল না পিঙ্ক করে দিই, ভুলভাল বলছি, মারবে ভিউয়ার্সটা আমাকে, বলবে কি বলছে এসব ভুলভাল কথাবার্তা, জীবনটাই যার ভুলে ভরা, তার আবার কথাবার্তা, মরণ দশা। রাখলাম। ইসমাইল কর দেখি, এই তো মডেল আমার ইসমাইল করেছে, দেখো তো কেমন লাগছে। এই তোমরা ভিডিও দেখছো, তোমরা বলো কেমন লাগছে।
ভালো লাগছে।
এই দেখো দেখো আমার ক্লায়েন্ট বসে আছে, ক্লায়েন্ট বলছে ভালো লাগছে, thank you.
জোনে যাচ্ছে।
আমরা ওই যে জোন খাটছি, জোন খেটে খেটে সব স্প্রে করে দিচ্ছি মুখের মধ্যে।
তোমার তো ভালো, আর আমার হচ্ছে ইট বালি সিমেন্টের জন্য।
ওই যে
আরে গড় করছে না, মিস্ত্রির সঙ্গে কেটেছে তাই বলছে, বদমাইশ।
বস্তার মধ্যে ভরে নিয়ে মেকআপ করবো ভাবছি, সবাই বস্তার মধ্যে ঢুকে যাবো, বসার জায়গা নেই। সুদীপা দেখো কি কন্ডিশনে বসে আছে, একটু দেখাও সুদীপাকে, একটু করো, আমাদের বসার জায়গা নেই। তুই বস্তার মধ্যে ঢুকে যায়, নাহলে বেসিনের তলা নিচে চলে যা। দেরি হয়ে গেল বড্ড।
কোথায় করবে, এখানে না বাইরে?
শুটে যাবো, স্টুডিওতে যাবো।
ওই তোমার ওইটাতে?
ফুল
হুম দেখ, হ্যাঁ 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 হ্যাঁ
ফুল কি যাওয়ার সময় করে কিনে নিবা? তাহলে ওখানে গিয়ে লাগিয়ে দিতে পারবা।
হুম কানে এটা থাক, এটাই ভালো লাগছে। কাটা দে বর্ষা।
ছোট না বড়?
বড় দে।
স্টার্ট।
উপরে ধরো।
ওনার উপর থেকে লাগে ভিডিও, ওনার হাইট বেশি না। যেটা ছবি।